দর্শকবৃন্দ, গতকাল শেখ হাসিনার রায়ের পর ধানমন্ডি 32 নম্বরও হামলা হয়েছে আইন প্রয়োগকারী সংস্থার সাথে। এবং আমি আজকে আরেকটি খবরে দেখলাম যে মিঠামইনের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে হামলা ও ভাঙচুর হয়েছে। কিশোরগঞ্জের মিঠামইনের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে হামলা ও ভাঙচুর করা হয়েছে। গতকাল সোমবার রাত 11টার দিকে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর উপজেলা বিএনপির উদ্যোগে একটি আনন্দ মিছিল বের করা হয়। মিছিলটি মিঠামইন বাজার থেকে কামালপুর গ্রামের দিকে যাওয়ার সময় 20 থেকে 30 জনের একটি দল সাবেক রাষ্ট্রপতির বাড়িতে ঢুকে হামলা চালায়। তারা দরজা ভেঙে ভিতরে ঢুকে ঘরের জানালা, চেয়ার, আসবাবপত্র সহ বিভিন্ন মালামাল ভাঙচুর করে। এ সময় বাড়িটিতে আব্দুল হামিদের কোনো স্বজন বা কোনো লোকজন ছিল না। কামরুল ইসলাম নামের এক প্রত্যক্ষদর্শী বলেন, মিঠামইন উপজেলা বিএনপি নেতাকর্মীরা আনন্দ মিছিল বের করেছিলেন। রাত 10:30টায় মিঠামইন বাজার এলাকা থেকে মিছিল শুরু হয়। শতাধিক মানুষ অংশ নেন। মিছিলের নেতৃত্ব দেন মিঠামইন উপজেলার বিএনপির সদস্য আলমগীর শিকদার সহ কয়েকজন। মিছিলটি মিঠামইন বাজার প্রদক্ষিণ শেষে উপজেলা সংলগ্ন কমলাপুর গ্রামে অবস্থিত সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ির কাছে যায়। এই সময় মিছিল থেকে বিচ্ছিন্ন হয়ে 20 থেকে 30 জনের একটি দল বাড়ির প্রধান দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে হামলা চালায়। তারা ঘরের আসবাবপত্র, জানালা, দরজা, আলমারি ও বাইরের বিভিন্ন স্থাপনা ভাঙচুর করে। তো এ হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা, কোথাও আইনের শাসন নেই। রায়, কোর্টে রায় হয়েছে, সেটা সবাইকে মেনে নিতে হবে, বাদী পক্ষ, বিবাদী পক্ষ। যদি কোর্ট সঠিকভাবে রায় দিয়ে থাকে, সবাইকে মেনে নিয়ে, আইনকে মেনে নিয়ে সবাই শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। কিন্তু সেখানে দেখলাম যে যদি রায় মনোপুত না হতো তাহলে ভাঙচুর করা হতো, রাগে, ক্ষোভে, বিক্ষোভে এটা বলা হতো। কিন্তু রায় তো সবারই মন মতো হয়েছে, তাহলে অন্যান্যদের বাড়িতে হামলা করে আগামী নির্বাচনকে বিতর্কিত করে দেশকে অস্থিতিশীল করার কোনো যৌক্তিকতা তো আমরা দেখছি না। খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন।